আমি বিকালবেলা রিক্সায় তালশহর বাজারে বাচ্চুর দোকানের সামনে যাইয়া রিক্সাতে নামছি।
আমাদের লোক ওই মসজিদে যাইতো, জামে মসজিদে যাইতো, জামে মসজিদে যাওয়া নিষেধ করছে আমাদের লোকের। আর নিষেধ করছে রোস্তম, রোস্তমের ভাই, রোস্তমের জিয়াইত পোতাইত মানে বয়াইত।
নিষেধ করছে কেডা? আচ্ছা,
এই শেঠ গাড়ি করে গ্রামটার মিজে হেরা পাঁচ ভাই কোনো বিদেশ করছে না, হেরা পাঁচ ভাই বাইতে হে দেখে হেরা কোনো কাম নাই। হেরা সকালে দল বাইন্দা বাজারে যাইব, বিকালে দল বাইন্দা বাজারে যাইব, বাজারে গিয়া কইব এরে মারম হেরে মারম হেরে মারম, বুঝলেন, ইমুকরে মারম হেমুকরে মারম, মানে হেরা মানে ওদি 12 মাস হেরার প্রোগ্রাম তাহে, এরে ধরবো হেরে ধরবো হেরে ধরবো।
সবাই তো পুলিশের বয়সে, পুলিশের হাতে যেমন ধরা না পড়ে গেছে, সুজা সহজ সরল সুজা বেড়া আমার বাসর, এত ফেস গুছ নাই।
কেডা?
কইছি না, যত দুর্নীতি আছে, যত মনে করেন মানুষ আছে গ্রামের মাঝে, মা বুবা আর ইয়া মাসুদে করতাছে, মানে ইটা দইরা দিলে রুস্তুমের দোষ।
রুস্তম আলী।
Bangalir Ekushe Television সংবাদ পড়ছি আমি তামান্না ইসলাম। প্রিয় দর্শক, বরাবরের মতোই থাকবে বাঙালির একুশে টেলিভিশনের সংবাদ পর্যালোচনা। সংবাদ পর্যালোচনায় আমাদের সাথে বরাবরের মতোই রয়েছেন বাঙালির একুশে টেলিভিশনের প্রধান সমন্বয়ক হাবিবুর রহমান। শান্তি খোঁজে অশান্তির মাঝে—এ যেন খাড়াসারের কান্না। বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার একটি ছোট্ট গ্রাম খাড়াসার। এই গ্রামটির মাঝখানে একটি বিশাল পুকুর, যা ১৬ কানি জমি জুড়ে শতবর্ষের ইতিহাস বয়ে আনছে। বলা চলে, এই পুকুরটির চারপাশেই গড়ে উঠেছে গ্রামের সামাজিক ও সাংস্কৃতিক কাঠামো। আধুনিক পাকা রাস্তা, ১.৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি সুসজ্জিত মসজিদ, সবকিছুতেই যেন উন্নয়নের ছোঁয়া। কিন্তু গ্রামটির অভ্যন্তরে যা চলছে তা যেন এক ভয়ঙ্কর অন্ধকার বাস্তবতার প্রতিচ্ছবি। একদিকে মাসুদ আলম, অপরদিকে রুস্তম মিয়া, দুইটি গ্রুপে বিভক্ত হয়ে পড়েছে গোটা গ্রাম। প্রান্তিক খেটে খাওয়া মানুষগুলো যেন এই দুই বলয়ের মধ্যে পিষ্ট হয়ে পড়েছে। অভিযোগ আছে, প্রভাবশালী ব্যক্তি বর্তমানে NSI এর উপপরিচালক মাসুদ আলম তার ক্ষমতা ও অর্থবল ব্যবহার করে গ্রামের অভ্যন্তরে বিভাজন সৃষ্টি করেছেন। তার বিরুদ্ধে মিথ্যা মামলা, হুমকি ও প্ররোচনার অভিযোগ দীর্ঘদিনের। অন্যদিকে রোস্তম মিয়া ও তার অনুসারীদের বিরুদ্ধেও রয়েছে ভয়ভীতি ও দমনপীড়নের অভিযোগ।
সবচেয়ে উদ্বেগজনক বাস্তবতা হল, এই দ্বন্দ্বে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা যাদের হাতে কোনো শক্তি নেই, যাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। অসহায় মানুষের বাড়িঘর কুপিয়ে ভাঙা হচ্ছে। বাজারে জনসম্মুখে গ্রামের মুরব্বী এবং অত্র এলাকার সুপরিচিত ব্যক্তিত্ব আব্দুর রউফ মিয়াকে ব্যক্তিগতভাবে তালশহর নতুন বাজারে গত ৯ জুলাই বৃহস্পতিবারে অপমান অপদস্থ করার ঘটনাও ঘটছে, যা স্পষ্টভাবে সামাজিক অস্থিরতার ইঙ্গিত দেয়।
আমরা আজ এখানে কোনো পক্ষের পক্ষ নিতে এই সংবাদ প্রচার করছি না। আমরা এসেছি শুনতে, জানাতে, দেখাতে জনগণ তথা আমাদের ভাই বোন ও মা বাবাদের বুক ফাটা আর্তনাদ ও বিচারহীনতার বাস্তবতা। এই ঘটনাগুলো যেন আর খাড়াসারে আটকে না থাকে, বরং গোটা সমাজে প্রশ্ন ছুড়ে দেয়, ক্ষমতা কার, শান্তি কার, ক্ষতিগ্রস্ত কারা? এখন আমরা সরাসরি শুনব উভয় পক্ষের বক্তব্য। তাদের চোখে এই সংকট কতটা গভীর, কতটা জটিল এবং এখনই কোনো ব্যবস্থা না নিলে কতটা ভয়ঙ্কর হতে পারে পরিস্থিতি।
কিছুদিন পরে পরে হে কাজ্জা, কিছুদিন পরে পরে কাজ্জা, কি লইয়া কাজ্জাটা এই জিনিসটি বুঝতে পারি না। হে কি সা
আমাদের আর কি অনুমতি, অনুমতি তো মানে না না, ব্যাপারটা তো সবাই দিক দিয়ে গিয়ে খারাপ হয়েছে।
অনুভূতি আর কি, আপনাদের কেমন লাগছে ব্যাপারটা?
আমার করছে, হ্যাঁ, আমি প্রতিবাদ করছি। আইবার লাগে হে তাল শোনা তাইকা আমরা গ্রাম হয়তো আইলে আমার বেড়াগিরি যেটা করে গ্রামে করবো।
মানে পরে পরে নিয়ে ঝগড়া হইছে, আর একটা অন্য একটা ঘটনা, একটা মেয়ে নিয়ে সেটা এটা নিয়ে হারে মানে সাড়ে কারণ এটা বাড়ছে।
বুঝলেন? মাসুদ ভাই মসজিদ করছে 1,30,00,000 টাকা দিয়া। বিগত 20 বছর আগে মনে আমাদের হারুন মন্ত্রী আমাদের জামি মসজিদের লেগে 2 টন গম দিছিল। এই গমের টাকাটা রোস্তমে মাইরা হায়া লাইছে।
এরপরে 2 দিন ঘরটা কোবাইছে, পরে আমরা মনে করি আমি আর আমার মেয়ের ওই চোর তলে গিয়ে লুকাই রয়েছি ডরের চলে। একদিন রাত
কেন আপনাদের কোপাইছে? আপনাদের উপর রিস্ক কেন, খুব রাগ কেন, কিসের?
এটা হয়েছে স্যার, মনে করেন আমরা কেন হেরার পক্ষে যাই না।
কারণটা হইলো হে মাসুদের কদিন বছর কয়েক বছর পর পরে হে হেরা ঝগড়া লাগে লাগলো, হের লগে আইলে আমরা যাই না কেন, মানে কীর্তি করবার লাগে আমরা কীর্তি নাই, আমরা নিজের জানে আমরা চালাইতে পারি না, আমি কীর্তির যেমন কি করতাম।
বাসর হইল ন্যায়ের পক্ষে, বুঝছেন? কথাটা হইলো কি, সবাই মনে করেন যে দুর্নীতি, এরপরে অত্যাচার অনাচার মনে করেন গ্রামের মাঝে করতাছে, এসব দইরা দিলই যে আঙ্গুলটা দেখাই দিলই যে এটা হেন করতাছস কেন, এটা হারাপ হইতাছে, এটা এমুক জায়গাতে এটা হইতো না, তে ওই মনে করেন রুস্তুমের দোষ। মাসুদ আছে, মাসুদের ভাই আছে, এরপর হইছে প্রত্যেকটা তিন ওভারের গ্রামের মানুষের যে অবৈধ টেহা মাসুদে যে কামাই করছে আওয়ামী লীগের যে মেন গাড়ি, সিআইডি অফিসার আছেন ইলা আওয়ামী লীগের, ইলা যে এতগুলা টেহা যে রুজি করছে, এই যে অবৈধ টাকা রুজি করছে, এরা দেলাইতাছে 10,000, হেরে দেলাইতাছে 10,000, এরপরে গুরু আইনা জব করতাছে, মাংস দিতাছে, গুরু হাওয়াইয়া পরের দিনে মনে করেন এই ঝগড়াটা সৃষ্টি করে। একটা দলাদলি করছে রুস্তমের লগে, ঝগড়া করত, রুস্তম রে বাড়ি ছাড়া করত, দেশ ছাড়া করত, আড়াই সীতা বাড়াইব এ মাসুদে আর মাহবুবে একামটা করছে। টেহা দিয়া দিয়া কইরা সাইরা তে মনে করুন এ কদিন পরে পরে এ ঝগড়াটা যাইতাছে না। ঠিকই জানেননি, গাঞ্জা হুর, গাঞ্জা হুরকা ইয়া দু তিনজন আনছে, তারপরে জালালে, এরপরে জৈনালে, বিল্লালে, জিল্লু, মাহবুবে, এরা মিল্লা এমাদা পুলিশ দিয়া দাও দিছে। পুলিশ তো কোনো মামলা করছে আইবু, পুলিশ দিয়া এমাদা দাও দিছে। আর এমাদা সড়কের মাঝে আমার বাসর কইতারে না যে সবাই তো পুলিশের বই, যে পুলিশের হাতে যেমন ধরা না পড়ে গেছে, সুজা সহজ সরল সুজা বেড়া আমার বাসর, এত ফেস ঘুষ নাই।
কেডা?
কইছি না যত দুর্নীতি আছে, যত মনে করেন মানুষ আছে গ্রামের মাঝে মাহবুবে আর ইয়া মাসুদে করতাছে, মানে ইটা দইরা দিলে রুস্তুমের দোষ।
রুস্তম।
আমি বাংলাদেশের বর্তমান সরকার আছে আর বিএনপির নেতাবৃন্দরা আছে, বড় বড় হ্যাঁ কেন্দ্রীয় নেতা আছে, তাদের কাছে আমি বলি এই রুস্তম রেলে যদি হেরা রাজনীতি করে তাহলে হেরা হে সারা জীবন ওই আওয়ামী লীগ কাছিল হে জ্বালাইছে, বিএনপি আইছে হে জ্বালাইতেছে, বিএনপি আইবো হে জ্বালাইতেছে, আরেকবার আওয়ামী লীগ যাবো হে জ্বালাইবো, হে সারা জীবন হেরা ভাই তিতা করে যাবে। এই গ্রামও হে শান্তি থাকবার লাগে দিত না। আমরা শান্তি থাকতাম চাই, হে শান্তি থাকবার লাগে না, নাহলে এই গ্রাম আরো উন্নত হইলে, এই মাসুদ মিয়ার দ্বারা এই গ্রাম আরো উন্নত রইলে একটা সোনার একটা গ্রাম।
এখন আমরা এখন আলাপ করব জনাব আব্দুর রউফ সাহেবের সাথে। উনি একজন শান্তিপ্রিয় সমাজসেবক, এলাকার সাধারণ মানুষ ছোট থেকে বড় কেউই বলতে পারবে না যে ওনার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে। উনি ছোট থেকে বড় সবার সাথে খুব একটি ভালো সম্পর্ক বজায় রেখে চলে আসছেন। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে আজ শনিবার 12ই জুলাই 2025, গত বৃহস্পতিবার উনি তালশহর বাজারে গেলে উনি বিভিন্ন হুমকি দামকি এবং আর টর্চারিং এর শিকার হন। এখন এলাকাবাসী সহ সাধারণ মানুষের জিজ্ঞাসা যে এভাবে যদি একজন শান্তিপ্রিয় মানুষ হুমকি দামকির শিকার হন, নিরাপত্তাহীনতায় ভুগেন, তাহলে আমরা কোথায় যাব? আসলে কি ঘটেছিল ওই দিন, আর এই কেন খাড়াসার গ্রামটি বারবার শান্ত পরিবেশটা অশান্ত হয়ে যায়, আমরা জানবো। প্রিয় দর্শক, চলুন। একজন মানুষ যদি, মুরব্বী মানুষ যদি এরকম নিরাপত্তাহীনতায় ভুগে এবং আতঙ্কে থাকে এবং স্বাভাবিক চলাফেরা করতে না পারে, তখন এটা সমাজের সবারই মধ্যেই আতঙ্ক ছড়ায়। আসলে কি ঘটেছিল সেদিন একটু বলেন।
আমি বিকালবেলা রিক্সায় তালশহর বাজারে বাচ্চুর দোকানের সামনে যাইয়া রিক্সাতে নামছি। লাইমা সেরা 10টি টাকা রিক্সা ভাড়া নিছি। ওই সময় খাড়াসারের রুস্তুম আলী তার এক শালাকে নিয়ে আমার সামনে দাঁড়াইছে। তার শালা তার ধাক্কায় আমার সামনে থাকিয়া ধাক্কায় আর করে বুড়া এবার লোক কি আছে, ওর মুখে যা কিছু কুবাচ্য আছে প্রকাশ করেছে, মারার হুমকিও দিয়েছে। দেওয়ার পর বহু লোক বাজারে প্রেজেন্স ছিল, সবাই তারে কিছু নাস্তা নাবাদ করছে, আমারে অনুরোধ করছে, কাকা আপনি এটা মনে কিছু নিয়েন না। তারপর আমার নিতে চাইছে, আমি যাই নাই। আমি তারে জিজ্ঞাসা করছি যে তোমাকে ছোট সময় বসায় বসায় চাকরি বেতন দিছি, খাওয়াইছি, রাখছি, আজকে এইটার রেজাল্ট এটাই পাইলাম। তখন সে আমার সাথে আপনি কাকা অনেক মিনতির কথাবার্তা কই। ওই ঘটনার পর ওই সময় সে আমাকে বাসা তুই তাহার বলে কথাবার্তা বলছে। তারপর এলাকার বাজারের অন্য দোকানদাররা বিভিন্ন মানুষে আমারে সরাই নিয়ে গেছে, সে চলে গেছে। তার শ্বশুর বাড়ির লোকজন বেশ উপস্থিত ছিল ওই বলে, না হয় আমাকে একা সে ওইগুলা বলার সাহস পেত না। আর আমার বাড়ির বা আমার গ্রামের লোক আমার সাথে ছিল না। এরপর তার পথে তাহা চলে গেছে, আমার পথে আমি চলে আসছি।